তো প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকার অনলাইনে চাকরি স্বচ্ছতা আনতে একটা প্রক্রিয়া শুরু করলেন। এখানে দেখুন বলা হয়েছে যে সহানুভূতি কারণে চাকরি পাওয়া প্রক্রিয়া স্বচ্ছতা আনতে এবার যাবতীয় প্রক্রিয়া অনলাইনে নিয়ে আসার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। পাশাপাশি পদ্ধতিগত সরলীকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্মরত অবস্থায় মৃত বা শারীরিকভাবে অক্ষম হয়ে পড়া পড়া রাজ্য সরকারি কর্মচারীদের নিকটাত্মীয় এবং পোষ্যদের সহানুভূতির কারণে চাকরি দেওয়ার সংস্থান রয়েছেন, কিন্তু নানা সময়ে সেই চাকরি দেওয়ার ক্ষেত্রে নানা অভিযোগ ওঠে। এবার সেই সব ক্ষেত্রে চাকরি দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা আনতে পুরো প্রক্রিয়া অনলাইন নিয়ে আসা হচ্ছে বলে নবান্ন প্রশাসন সূত্রে কিন্তু জানা গিয়েছে। এখানে আরও উল্লেখ করা হয়েছে, এই বিষয়ে রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী ইতিমধ্যেই সবকটি দপ্তরে সচিবদের চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছেন। গোটা প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ হবে তা উল্লেখ করে রাজ্যের অর্থ দপ্তরে এই গভর্নেন্স শাখা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে রাজ্যের অর্থ দপ্তরে I F M S পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন জানাতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চাকরির জন্য যিনি আবেদন করবেন তার মোবাইল নাম্বার ও আধার নাম্বার দিয়ে আবেদন করতে হবে। যাবতীয় তথ্য ও নথি সেখানে আপলোড করতে হবে। আবেদনের সঙ্গে ডিজিটাল সিগনেচার করে সেটি আপলোড করে আপলোড করতে বলা হয়েছে। আবেদন করার পর চাকরি পাওয়ার বিষয়টি কোন পর্যায়ে আছে তাও পোর্টালে থেকে জানাতে পারেন আবেদনকারী। যোগ্য প্রার্থী শূন্য পদের ভিত্তিতে জেলায় অফিসে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা যাবে বলে জানানো হয়েছে। এই জন্য শুরুতে কম্পিউটার যোগ্যতা পরীক্ষায় সাফল্য পাওয়ার ক্ষেত্রে বাধ্যবাধকতা থাকছে না, তবে প্রবেশন এই থাকাকালীন সময়ে ওই প্রার্থীকে সংশ্লিষ্ট পরীক্ষায় পাস করতে হবে বলে উল্লেখ করা হয়েছে। পাস না করতে পারলে তার পদ স্থায়ী হবে না। তো এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সহানুভূতি জনিত কারণে চাকরি পেতে স্বচ্ছতা আনতে অনলাইনে প্রক্রিয়া কিন্তু শুরু করলেন রাজ্য সরকারের তরফ থেকে, এটাই কিন্তু সেটা এখানে জানানো হয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু দেখলেন, ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
Yeah.